ঘটনা, যে কোনো ঘটনা কিন্তু একটা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট যাই হোক না কেন, এটা একটা অপরচুনিটি দেয় অবশ্যই ইমপ্রুভ করার জন্য।
হুম
আসলে আমাদের কোথায় দুর্বল জায়গাগুলো আছে আসলে, এবং আত্মসমালোচনা করা কিন্তু খুব ভালো আসলে। আমার ভুল হতে পারে মনে করেন, আমি ইমপ্রুভ করার চেষ্টা করছি তো মনে করেন। আজকাল যদি মন্ত্রণালয়ের মাধ্যমে কোনো দুর্বল থাকে, তাদের আত্মশুদ্ধি করা বা যেখানে বসে এখানে আত্মসমালোচনা করে যে এখানে গ্যাপগুলো এরিয়া আছে, এগুলো করতে হবে থ্রু প্রফেশনাল ওয়েতে আসলে, not the. তারপরে আপনি বললেন নাশকতা বা যেগুলো, সেগুলো এনকোয়ারি যখন করা হয় সেগুলো মাথায় রেখে করতে হবে আসলে, যদি করতে কি এগুলো সিস্টেমই আছে। ইনভেস্টিগেশন করলে ফায়ার ইনভেস্টিগেশনের মধ্যে একটা পার্ট আছে যে আর্সন ফায়ার, সেটাও একটা করার সিস্টেম আছে।
হুম হুম
সুতরাং এগুলোর আগে থেকে কমেন্ট না করে, যেহেতু আমাদের তদন্ত কমিটি কাজ করছে, সেখানে কমিটিতে মনে হয় আমার মনে হয় কোনো গোয়েন্দা সংস্থার লোক কাউকে দেওয়া হয় না, দেওয়া উচিত ছিল মনে করি। একজন মনে করেন দুই একজন থাকলে ভালো, I don't know, I can remember যখন এখন ইন্টেলিজেন্সের লোক আছে কি না, থাকলে ভালো হয় আসলে এখানে টোটালি এটা।
হুম
আর এখন যেহেতু আমাদের এই যেহেতু দেশের উন্নয়নের কাজ হচ্ছে, এখানে আমাদের একটা ইনসিডেন্ট কিন্তু সারা বিশ্বে চলে যায় আসলে, কারণ যেহেতু আমাদের এখন সব ফিঙ্গারপ্রিন্টে আছে, সোশ্যাল মিডিয়া চলে যায় বাংলাদেশের অবস্থা, এটা ব্যাড একটা ইমেজ হয় আসলে। তো আমাদের সে ব্যাপারেই কিন্তু আমি মনে করি কেপিআইগুলোকে আছে, টোটাল ফায়ার সেফটিগুলো অ্যাসেসমেন্ট করে এগুলোকে ইমপ্রুভ করার একটা স্কোপ হতে পারে। দেন আমাদের নেক্সট টাইম হতে পারে যে এগুলোকে রেগুলার, যেমন সচিবালয় যে এমার্জেন্সি রেসপন্স প্ল্যান থাকা যদি থাকতে হয়, প্ল্যানিং আগে যদি আপৎকালীন একটা পরিকল্পনা থাকতে হবে, আগুন লাগলেও অথবা মনে করে এটাকে যদি সচিবালয়ে কোনো আক্রমণও হয়, কীভাবে সচিবালয় will take the safety আসলে সেটা প্রয়োজন, আগে থেকে প্ল্যান রাখতে হবে, আর্লি প্ল্যানিং, প্রিপেয়ারনেস থাকতে হবে।
হুম হুম হুম
কোনো যদি ভূমিকম্প হলে কীভাবে আমি কাজ করব, সেটা আমাদের ডকুমেন্টগুলো আছে এখানে, সার্ভারগুলো কীভাবে আমরা সেভ করবো, অল্টারনেটিভ মেথডগুলো আছে কিনা, these are the things একটা ওদের প্রফেশনাল ওয়ে কাজ করা আছে।
জি
আরেকটা হলো যেটা আছে আমাদেরকে, যেহেতু আমাদের আর্লি এখানে মেইন সমস্যা হয়েছে, যেটা আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে, যে ডিলেড ইনফরমেশন ফায়ারটাকে অনেক বড় করে দিচ্ছে আসলে। নাশকতাও যেটা যদি জানতে পারতো আগুন লেগেছে বা লাগাই দিছে কেউ, কুইকলি ফায়ার সার্ভিস যে কুইক বন্ধ করে দিতে পারতো, কিন্তু ভিতরে ফায়ার সার্ভিস থাকা সত্ত্বেও তারা খবর পায় না আসলে।
হুম
সো that কোনো সিকিউরিটি যারা, আপনি যদি নিজস্ব বাসা থেকে নিজস্ব, প্রথমে তো আপনাকে 5 মিনিট ফাইট করতে হবে, আপনি জানাবেন তো আমার বাসায় আগুন লাগছে, তাহলে তো ফায়ার সার্ভিস কীভাবে আসবে আসলে।
রাইট। হুম হুম
সুতরাং ফায়ার সার্ভিসের লোক তারা তো নিবেদিত প্রাণকর্মী, তারা সবসময় কাজ করে, তারা একজন লোক মারা গেছে একটা ছেলে, তো এখানে কিন্তু early detection is a very important thing.
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
সেজন্য কিন্তু আমি মনে করি সচিব যেখানে ইম্পর্টেন্ট যে সমস্ত জায়গা সেখানে তা মানে এমনভাবে রাখতে হবে আমাদের যেন কুইকলি খবর চলে যায় ফায়ার সার্ভিসে, হয়তো ডিজিটালি রাখতে হবে, শুধু টেকনোলজিকে বেস করতে হবে আমাদের। আমরা গ্র্যাজুয়ালি আমাদের টেকনোলজির উপর আমরা বেশি অনেক নির্ভর করি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি আমরা সমস্ত কেপিআইগুলো একটা নেটওয়ার্কে নিয়ে আসতে পারি, তাহলে হয়তো মনে করে আমরা এই টোটাল সেফটিকে আর ইমপ্রুভ করতে পারবো বলে মনে করি। আর ওভারঅল সচিবালয়ের সেফটি এবং সুরক্ষিত সেফটি সিকিউরিটির ব্যাপারেও আমি মনে করি এটাকে আরও ইমপ্রুভ করার প্রয়োজন আছে। বর্তমানে এটা খুবই নাজুক অবস্থায় আছে মনে করি আমার।